গুড়টা এর উপর দিলে একটা সৌন্দর্য হয়, চকচকে কালার দেখা যায়।
সেই স্বাদ লাগতেছে, একেবারে অরিজিনাল খেজুরি গুড়।
আহ অরিজিনাল ঘ্রাণ,
তালের লাকড়ি কাইটে আনি জ্বালাই, এতে ধরেন খরচ টরচ হয়, খড়ি কাটা কাইটে আনতে হয়, তালের খড়ি, খাজুরের খড়ি, এসবই খড়ি কমতে কেনে সব কাইটি গুছাতে হয়। হাজার বারোশো টাকা শ কিনা খুব সমস্যা, কিনে কিছু থাকে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা চুলা দিচ্ছি, চুলাতে রস জাল দিচ্ছি। ঘন্টা তিনেক সময় লাগবে গুড়টা নামাইতে। নামানোর পর আমরা ডিশে ঢালি ঢালি গুড়টা বানাই। তারপরে ছোট খুঁড়ি আছে, খুঁড়িতে ঢালি সাত লিটার রসে দেড় কেজি গুড় হবে। এটা জাল দিতে হবে, ঘন্টা তিনেক জাল দিতে হবে, তারপরে গুড়টা নামবে। সারপাটা আছে, সারপাটি নাড়াচাড়া করে নাড়াচাড়া করার পর আপনার গুড়টা যে তাকে হয়ে যায়, তারপর আমার নামাই। নামানোর পর গুড়টা, তারপরে গুড়টা তৈরি করে পাটারি ভাবে বিক্রি করে দিয়ে দেয়। চারজন গাছ লাগাচ্ছে এখানে, চারজন আর হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি করে গুড় হয়। এটা আমরা বিক্রি করি ডেলি। এটা শীতের সাথে সম্পর্ক, রস যত হবে তত আমাদের গুড় হবে। প্রত্যেকদিন প্রতি গাছ থেকে পাঁচ থেকে ছয় লিটার রস নামে। এখানে আমি গাছ লাগাচ্ছি আজ পাঁচ বছর যাবত গাছ লাগাচ্ছি। গাছ আছে এখানে আমাদের দুইশো ছাব্বিশ কি সাতাশটা গাছ আছে। সাত আট হাজার টাকা বিক্রি হবে দুই কড়াই। পুরো সিজনে এরকম আড়াই তিন লাখ টাকা বিক্রি করা হবে। এর মধ্যে খরচ খরচ আছে তো হবে এক লাখ টাকা খরচ হবে। খাওয়া দাওয়া আছে এবং ওই আদার্স খরচ আছে, গাছের গুড় দিতে হয় বা টাকা দিতে হয়, ওটা আমরা কিনে নিই তিন মাসের জন্য।
আহ অরিজিনাল ঘ্রাণ, অরিজিনাল খেজুরের গুড়ের যে স্বাদ, আবহমান বাংলার ঐতিহ্য। সকালবেলার মানে যে রস দিয়ে কৃষক পাটালি গুড় তৈরি করে তারই একটা প্রসেস এখানে চলতেছে। মানে ঘ্রাণটা সেই লাগতেছে। এখানে না আসলে, এই জিনিস না উপভোগ করলে সরজমিনে এর আসল ঘ্রাণ আপনি পাবেন না। এজন্য কষ্ট করে এখানে আসতে হবে। আইসে গাছ থেকে যখন পারবে তখন থাকতে হবে।
যখন আপনার ঠোঁট ধরে ওঠে, লাল সর্ষে রং ধরে ওঠে, তখন আমরা এই গুড়টা লাড়াচাড়া করি। লাড়াচাড়ার বিশ মিনিটের মধ্যে গুড়টা নামায় ফেলি। আমরা এই বিছন গুড়টা ঘুরতেছি যে গুড়ের সাথে মিশিয়ে দিলে গুড়টা টকপুর জমাট হবে, কাজটা সহজ হয়ে যাবে। আর এই বিছন গুড়টা দিলে গুড়ের কালারটাও সুন্দর আসে, এই জন্য আমরা বিষ গুড়টা ওটাই। তারপরে মান ভালো হবে, দেখতে সৌন্দর্য হবে। আমি আপনাদের একটা চুটে দেখাচ্ছি, এই যে এই চুটিতে আমরা আছে গুড় ঢালি। একটার ওজন চারশো কি পাঁচশো গ্রাম হবে। ঢালার পর আপনার পনেরো মিনিট পর জমে যাবে।
ভালো করে ছবিটা।
ঠিক ঠিক কইছেন।
গুড়টা এর উপর দিলে একটা সৌন্দর্য হয়, চকচকে কালার দেখা যায়, ফুটে এই জিনিসটা। এটা হচ্ছে গুড় বুক, বুকের উপর দিচ্ছি, সব ভিতরে যে গরম থাকে না, ওই গরমটা আছে বের হয়ে আসে। তাহলে এই যে এখন গুড় জমাট হয়ে গেছে, গুড় উপরে তুলছি, গুড়ের সুন্দর সাইজ হয়েছে। গুড় আমার উঠে গেছে এখন, বুঝছেন ভাই।